আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? এই ধোঁয়া উঠা গরমে, প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করার জন্য আমি আজকে কেরামেল দই বানাবো। কেরামেল দই দেখবেন অনেক মজা লাগবে। নর্মাল ফ্রিজে রেখে খাবেন, কলিজা ঠান্ডা করবেন। আমরা চুলাটা অন করে দিচ্ছি, বিসমিল্লাহ। আমি এখানে দেখেন যতটুকু চিনি আপনি খাবেন ঠিক ততটুকু দিবেন। আমি এখানে চিনি দিয়ে দিছি অনেকগুলো, প্রায় একশো গ্রাম দিয়ে দিছি। যেহেতু আমি এখানে ক্যারামেল বানাবো, ক্যারামেল দুধ। দেখেন বন্ধুরা, এই যে আমার ক্যারামেলটা হয়ে গেছে অলরেডি। দেখছেন, মাত্র এক মিনিট লাগছে ক্যারামেল দই এভাবে বানিয়ে খাবেন, দেখবেন। আমি এখন এক লিটার দুধ ঢেলে দিব এখানে। দেখেন বন্ধুরা, আমি এখানে এক লিটার দুধ দিয়েছি। দেখেন এই যে এই যে এক লিটার দুধ দিয়েছি আমি এখানে, ফুল ক্রিম মিল্ক। এখন আমি এগুলাকে জাল করব। জাল করার আগে দেখেন আমি এখানে একটা পাউডার দুধ নিয়েছি। এই যে পাউডার দুধটা আমি কেটে নিচ্ছি। এখানে আমি পাউডার দুধ দিয়ে দিব। দেখেন আমি অনেকগুলা পাউডার দুধ দিয়েছি, প্রায় দেড়শো গ্রামের মতো দিয়েছি। এখানে অনেকগুলা পাউডার দুধ দিয়ে দিয়েছি। দুধগুলা এখনো দুধ পুরোপুরি গরম হয় নাই, এখন মিশে যাবে। আমি এগুলাকে ভালো করে মিশিয়ে এগুলাকে ফুটিয়ে নিব। দেখেন বন্ধুরা, এই যে আমার দুধটা ফুটে উঠেছে অলরেডি। দেখেন কতগুলা দুধ দেখছেন। আমি এক লিটার দুধকে জাল করে আরও একটু কমিয়ে নিব। অনেকক্ষণ এটাকে আরও প্রায় দশ মিনিট এভাবে জাল করব, উপরে তুলে তুলে উপরে তুলে তুলে জাল করব। দশ মিনিট পর আমরা চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিব। একদম একটা আঙ্গুল দিলে যেরকম সহ্য হয় এরকম ঠান্ডা করে নিব। এরপর কি করব আমরা আপনাকে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, দুধগুলো আমার অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে অল্প একটু দুধ নিয়েছি, সেম থেকে অল্প একটু নিয়েছি, নিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। এটার ভিতরে আমি এই যে একটা দই নিয়েছি, দেখেন ছোট একটা দই। এই দইটাকে, এই দইটার মিষ্টি দই নিয়েছি। এই দইটাকে আমি এখানে মেশাবো। এই যে এখানে এখানে মিশিয়ে নিব। মিশিয়ে দইয়ের ভিতরে আমি অ্যাড করব এই দইটাকে এভাবে মিশিয়ে, এভাবে অত বেশি ভালো করে মেশাবো না, জাস্ট হয়ে গেছে। এখন আমি এখানে মিশিয়ে দিব, এটা আলতোভাবে মিশিয়ে দিব।
এখন আমি দেখেন এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। এই ফ্রাই প্যানের ভিতরে একটা বক্স দিব। এই বক্সের ভিতরে এই দইটা আমি বেশি নাড়াচাড়া করব না। এই যে এই বক্সেটার ভিতরে আমি দইটা দমে দিব। এটার ভিতরে এই যে দেখেন আমি একটা ঢাকনা দিয়ে, একটা কৌটার ভিতরে একটা ঢাকনা দিয়ে এখানে রেখে দিব। এই এখানে রেখে দিয়ে এখন আমি একটা দেখেন কাপড় দিয়ে এইভাবে করে দিব। এই যে এই বক্সটার ভিতরে যেন দমটা থাকে, যেন গরম থাকে, সেজন্য এভাবে করে আমি এই যে এই ঢাকনা দিয়ে এভাবে রাখবো। এভাবে বারো ঘন্টা রাখবো। বারো ঘন্টা পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন বন্ধুরা, আমাদের বারো ঘন্টা হয়ে গেছে। আমাদের দইটা কেমন হয়েছে আমরা দেখি। কেরামেল মিষ্টি দই। এই যে আমি আপনাদের সাথে শেয়ার করার পর এটাকে ফ্রিজে রাখবো। এখন ফ্রিজে রাখবো না, আগে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কেমন হইল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন দইটা কতটা সুন্দর বসছে, কতটা ফাইন। দেখেন বন্ধুরা, এই যে আপনারা এইভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। দেখবেন অল্প সময়ে অল্প খরচে অল্প উপকরণে খুব সুন্দরভাবে আপনি ইজিভাবে বানায় সারা সারা মাস ভরে এই গরমে, প্রচণ্ড গরমে ফ্রিজে রেখে খেতে পারবেন। আমি কিন্তু ফ্রিজে রাখি নাই। দেখেন কতটা সুন্দর হয়েছে। এই যে এই যে দেখছেন, আমি আপনাদেরকে এই বাড়িটা উঠাই উঠাই দেখাচ্ছি। এই যে দেখছেন, মাশাআল্লাহ, এত সুন্দর আমার আগে হয়তো না, এখন হয়তো আপনাদের উসিলায় হয়েছে। দেখেন বন্ধুরা, এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখেন কতটা দারুণ হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি এখানে, এই যে দেখছেন, আমি এখানে সার্ভ করে দেখাচ্ছি। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা সবাই এভাবে বানিয়ে খাবেন। আমাদের ভিডিওটা পুরা দেখবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের সাথে থাকবেন।
আপনারা এভাবে বানিয়ে খাবেন সবাইকে নিয়ে, দেখবেন অনেক মজা পাবেন। দেখেন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে। আপনারা সবাই এভাবে বানাবেন, আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।